নমস্কার বন্ধুরা, Riju rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সবজি দিয়ে নিরামিষভাবে এই রেসিপিটা তৈরি করেছি। পুর দিয়ে ঠাসা এই শীতের পালং পুরিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করা যায়। একটা আমি ভেঙে দেখাচ্ছি, এর ভিতরে পুরো একদম ঠাসা। তাহলে চলো বন্ধুরা, এই ভিডিওটা দেখে নিই। এখানে মটরশুঁটি, আলু আর গাজর কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে পালং শাকের পাতা ধুয়ে আমি মিক্সার জারের ভিতর দিয়ে দেবো। আমি এটা পেস্ট করে পালং শাকের রসটা বের করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো, ভালো করে ময়ান করে নেব। এবার আমি দুভাগে ভাগ করে নেব ময়দাটা। পালং শাকের যে রসটা বের করে নিয়েছি সেটা আমি ময়দার সাথে এবার ভালো করে মেখে নেব। সবুজ ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটার ভিতর কোনো রং দেব না, এরকমই থাকবে। এটা মেখে নেব ভালো করে। দুটো ডো আমার তৈরি হয়ে গেছে। আদা কুচি নিয়ে নিয়েছি, ভেজে রাখা জিরে ধনে গুঁড়ো, আর এখানে লবণ, এখানে লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, ম্যাগি মশলা। এখানে মটর, আলু, গাজর সিদ্ধ করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতর দিয়ে দেবো আদা কুচি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, এটাও ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সবজি, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে ধনে গুঁড়ো। এই জিরে ধনে গুঁড়ো আমি ঘরে আগেই করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো ম্যাগি মশলা, এটা দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
এবার সাদা লেচিটা আমি দুভাগে ভাগ করে নেব। এবার আমি গোল করে একটু শুকনো ময়দা ছিটিয়ে বেলে নেব, একটা রুটি করে নেব। দেখো বন্ধুরা, রুটিটা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে সবুজ রুটিটা আমিও করে নিয়েছি, মোট 4টে হয়েছে। এবার আমি একটা সাদা রুটি নিয়ে নিয়েছি, তার উপরে সবুজ রুটিটা আমি দিয়ে দেবো সমান করে। এবার আমি হালকা একটু বেলে নেব। এবার দুটো রুটি একসঙ্গে আমি রোল করে নেব। এবার রুটির ধারটা আমি একটু জল লাগিয়ে দেব, তাহলে আর খুলবে না। এবার রুটিটাকে আমি পিস পিস করে কেটে নেব। এই একইভাবে আমি রুটিটাকে কেটে নেব পিস পিস করে। এবার আমি একটা লেচি নিয়ে নিয়েছি, একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি বেলে নেব। এই একইভাবে সবকটা লেচি আমি তৈরি করে নেব। এবার একটা আমি লেচি নিয়ে নিয়েছি, এর উপরে আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দেব। এবার পাশ দিয়ে একটু জল লাগিয়ে দেব। আর একটা লেচি আমি এরপরে দিয়ে দেব। একটু চেপে চেপে দেব সমান করে।
এবার একটা কাঁটা চামচ নিয়ে আমি একটু ডিজাইন করে নেব চারিপাশে। এবার ছুরি দিয়ে আমি একটু কেটে কেটে দেব, যে ডিজাইন করব। এবার কাটা অংশগুলো আমি এই দুই হাত দিয়ে চেপে ফুলের মতো করে নেব। দেখো বন্ধুরা, ফুলের মতো হয়ে গেছে দেখতে। দেখো বন্ধুরা, একটা আমার পালং পুরি তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে সব আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব পালং পুরি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে সব ভেজে নেব। দেখো বন্ধুরা, কত ফুলে উঠেছে পালং পুরিটা। এবার উল্টে দেব। এই উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এই একইভাবে আমি সব পুরিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, ভেতরের পুরটা দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।